অনেকে আমার আজকের টাইটেল দেখে ভাববো যে হাসান ভাইয়ের মাথা গেছে। ভাই বিশ্বাস করেন, আমি জানতামই না যে 2022 মডেলের নতুন করোলা ক্রস, 2022-এর মডেলের আনরেজিস্টার্ড করোলা ক্রস কিনা যাবে 41,80,000 টাকায়। ভাই বিশ্বাস করেন, এই গাড়িটা মানে আপনি বিক্রি হয়ে যাওয়ার পরে অনেক কষ্ট পাবেন, অনেক আফসোস লাগবে, ইস এই ভিডিওটাকে মিস করলাম। সো একটা ভিডিও মিস করবেন না। আজকে 22 মডেলের করোলা ক্রস নতুন আনরেজিস্টার্ড 41,80,000 টাকা দিয়ে দিব। আর এই লাইভটা মিস করলে করোলা ক্রস যারা কিনবেন তাদের আফসোসের সীমা থাকবে না। ভাইয়া সামনে আসেন, মডেল তো ঠিক আছে নাকি?
সালাম আলাইকুম। জি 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 ভাইয়া, 22-এর মডেল, আনরেজিস্টার্ড, চলে নাই,
2022 তো, আনরেজিস্টার্ড তো, বাংলাদেশে চলে নাই তো? আচ্ছা, পোর্টের থেকে উড়াল দিয়ে পড়ছে,
মানে বোর্ড থেকে চলে আসছে, এটা তো বলতে হবে।
পোর্ট থেকে আসছে কিন্তু বাংলাদেশে এটা ইউজ করা হয় নাই।
এখনো রান হয় না। জি আনরেজিস্টার্ড,
ওকে, সো এই গাড়িটা একটাই আছে, আপনি এটা বিক্রি হয়ে যাওয়ার পরে কান্নাকাটি করলেও লাভ হবে না, দ্বিতীয় পিস দেওয়া যাবে না। এবং কালারটা দেখেন খুব সুন্দর।
ব্রোঞ্জ কালার, হ্যাঁ
এই গাড়িটা একটাই আছে, যদি কেউ করোলা ক্রস নিতে চান আজকের মধ্যে আসতে হবে মিজাকি ট্রেডিং, এটা নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে, এই রহিম মেটালের সাথে। মাত্র 41,80,000 টাকা। 22-এর গাড়ি আপনি খুঁজে দেখেন, আমার মনে হয় না 44-এর নিচে পুরান আছে, আপনি নতুন পাবেন 41,80,000 টাকায়।
কোথাও পাবেন। জি জি
সো ভাইয়া যেটা আমাকে বলছে যে হাসান ভাই আমার কাছে এক পিস গাড়ি আছে, আপনার অনেক কাস্টমার মনে হয় এখনো করোলা ক্রস খুঁজতেছে, এটা নতুন গাড়ি আনরেজিস্টার্ড, জাপান থেকে চলে আসছে, বাংলাদেশে চলে নাই।
খুঁজতেছে। জি
সো এই গাড়িটা দেখেন না, পোর্টের লেখাজোখা এখনো গাড়ির মধ্যে আছে। এইটা সেকেন্ড হ্যান্ডের দামে আপনি পাচ্ছেন নতুন গাড়ি, তবে ভিতরটা কিন্তু আপনার এখনো দেখাই নাই, দেখলে বুঝবেন যে আসলেই সত্য। করোলা ক্রস 2022-এর আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি 41,80,000 টাকায়। মিজাকি ট্রেডিং ছাড়া এই গাড়ি আমি জানি না ঢাকায় আরেকটা আছে কিনা কোথাও। একটু ভিতরে দেখবেন নাকি? করোলা ক্রসের ভাই মজাই অন্যরকম, মাইলেজ পাওয়া যায় অনেক বেশি। এই গাড়িটা নিয়ে আপনি 2, 4, 5 বছর চালাইতে পারবেন নিশ্চিন্তে। ভাইয়া এটা কি ড্যাশ ক্যামেরা নাকি?
ড্যাশ ক্যামেরা আছে,
ড্যাশ ক্যামেরাও আছে। ওকে, সো এই গাড়িটা আমি নিজে কিন্তু করোলা ক্রস চালাইছি।
চালায়
সো এটার একটু ইঞ্জিন রুমটা খুলে দেন ভাইয়া।
প্লিজ।
এটা 41,80,000 টাকা আপনি কিনে নিয়ে যান, আমার মনে হয় 2 বছর ব্যবহার করার পরে খুব বেশি একটা লস দিতে হবে না। যদি সেলও করতে চান আপনি কিন্তু একটা ভালো রিসেল ভ্যালু পাবেন। করোলা ক্রস মানি কিন্তু এখন বাংলাদেশের রাস্তায় আনাচে কানাচে ধুমায় চলতেছে, মাইলেজ ভালো পাওয়া যায়। আর এটা কিন্তু আপনি আনরেজিস্টার্ড গাড়ি দেখতেছেন, তাই কি দেখাবো আমি বুঝতেছি না, সবকিছুই জাপানে যাচ্ছিল, তাই দাম শুনে অনেকে ভাবতে পারেন এটা মনে হয় থাই,
এবং হাই অনেকেই বলতে পারে, কেননা দেখেন জাপান থেকে যে আসছে বা পোর্টের যে ধুলা ময়লা, এখন কিন্তু ইঞ্জিনটা পরিষ্কারই করা হয় নাই।
আসলে এটা জাপান। ইঞ্জিন তো পরে, এ দেখেন হেডলাইটের উপরে কি ময়লা দেখছেন। এই গাড়িটা এখনো জাপান যে গাড়ি ব্যাটারি লাগাই দিছিল ওইটাই আছে, এবং গাড়িটার মডেল হচ্ছে 2022, 22-এর করোলা ক্রস আপনি পাবেন 41,80,000 টাকায়। এটা আসলে সত্যি একটা সুবর্ণ সুযোগ যারা করোলা ক্রস খুঁজতেছেন তাদের জন্য। একজন জিজ্ঞেস করছে এটার মাইলেজ কেমন, ভাই মনে করতেছে এটার মাইলেজ মনে হয় 2 লাখ কিলো।
এটা মাইলেজ আছে 52,000 কিলোমিটার,
52,000 কিলো। তাহলে 52,000 কিলোমিটার জাপানে চলছে। এটা বাংলাদেশে আনইউজড আনরেজিস্টার্ড গাড়ি। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন, 41,80,000 টাকায়।
41 লক্ষ হাজার।
কালারটাও কিন্তু ইউনিক, ঠিক আছে, ব্রোঞ্জ কালারের গাড়ি।
ব্রোঞ্জ কালারের, খুবই সুন্দর, খুবই সুন্দর,
সো এটাতে আসলে আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরি, বসে খুব মজা, আরাম, এবং গাড়িটা সুন্দর, মাইলেজ ভালো পাবেন। আর এই গাড়িটা আপনার মডেল হচ্ছে 2022, আনরেজিস্টার্ড ইউনিট, জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
22-এর মডেল। জি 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 প্যাকেজের গাড়ি,
সো ডিটেল জানার জন্য ভাইয়ার নাম্বারে ফোন দেন। মিজাকি ট্রেডিং এ গাড়িটা আছে এবং এটা একমাত্র এক পিসি আছে, বিক্রি হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না। দাম 41,80,000, মডেল 2022, নতুন গাড়ি, আনরেজিস্টার্ড।
80,000।
পাশেই কিন্তু আছে
পাশেই কিন্তু হাসান ভাই এর আগে একটা ভিডিও করেছিলাম আমরা, হ্যাঁ, 21-এর মডেল, এটা 22-এর model, hard top wine colour, খুবই রেয়ার।
ওই গাড়িটা, হ্যাঁ,
মানে আপনি 22, 23, 21-এর ওয়াইন কালারটা পাওয়াটা ভেরি টাফ, 24-এরটা পাওয়া যায় কিন্তু হ্যাঁ রেড ওয়াইন কালারের,
রেড ওয়াইন না? আমরা এর আগে একটা লাইভ করছিলাম, ওইটা লাইভ করার পরেই ওই দিনই বিক্রি হয়ে গেছে।
ওইটা ওই দিনই সেল হয়ে গেছে।
সো আরো একটা আসছে, ওনাদের পোর্ট থেকে দুদিন পর পরই গাড়ি আসে।
আর একটা
সো এইটা হচ্ছে 2021-এর মডেল।
না, 22-এর মডেল, হার্ড টপ, 360 ক্যামেরা সহ,
আচ্ছা, 22-এর মডেল, 360 ক্যামেরা সহ হার্ড টপ। সো গাড়িটার প্রাইসও ভালো হবে। দুইটা করোলা ক্রস দেখাইলাম, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এই গাড়িটাও কিন্তু আপনার সুন্দর, কারণ এই কালারটা আনকমন, পাওয়া যায় না।
খুবই রেয়ার,
এই কালারটা খুবই রেয়ার। আপনার সিট হিটার আছে, পাওয়ার সিট আছে, ইমার্জেন্সি ব্রেকিং, তারপরে 360 ক্যামেরা আছে, ব্যাকডালা অটো আছে, হার্ড টপ।
360 আছে। জি, এইটা চাচ্ছি আমরা 47,50,000 টাকা, because কালারের জন্য একটা দাম বেশি, because hard top আপনার নর্মালি আমরা সেল করে থাকি আপনার 46 লাখ, 45 লাখ, ডিপেন্ডস।
এটার প্রাইসটা কত ভাইয়া? হ্যাঁ,
তো ওই ডিপেন্ডসে আমরা 47 লক্ষ 50 আস্কিং, এটা কমানো যাবে।
আগেরটা প্রাইস কত দিছিলাম?
আগেরটা প্রাইস দিয়েছিলাম 21-এর মডেল 45-50,
আচ্ছা, আগেরটা দিছিলাম 21-এর মডেল 45-50, আর এটা হচ্ছে 22-এর গাড়ি।
ওইটা অফার প্রাইস, ওইটা অফারের সাথে আসলে মেলানো যাবে না। 22-এর গাড়ি হার্ড টপ
দেখেন দাম কিন্তু আপনার যখন মানে যা আসবে তাই।
যা আসবে তাই,
আমরা কিন্তু শুরু করছি 22-এর মডেল আনরেজিস্টার্ড 41,80,000 দিয়া। সো গাড়ি টু গাড়ি ভ্যারি করে, অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনারা সরাসরি আসেন, ভাই ভালো মতো বুঝাই দিবে।
গাড়ি টু গাড়ি ভ্যারি করে।
3 নম্বর কোন গাড়িটা দেখাবো?
3 নম্বরটা আপনার আকর্ষণীয়, আপনি একবার দেখেন, very rare unit, very rare unit,
RAV4। দেখেন এটা কিন্তু ভাইয়া অনেক বড় সাইজের একটা গাড়ি, এবং এই গাড়িটার মডেল কিন্তু 2020, 20-এর মডেল, 20-এর আপনার RAV4 full body কিটের অপশন, পাল কালার, অকটেন, তেলের গাড়ি।
20-এর মডেল, GZ version.
এবং RAV4 যারা ইউজ দেখছেন আপনারা জানেন যে এই গাড়িটা কিন্তু মাইলেজও ভালো দেয়, খুবই সুন্দর গাড়ি। ভাইয়া লাইভে আসি, হ্যালো। সো এটা কিন্তু দেখতে বেশ চমৎকার, চালায়ও মজা, এবং এই গাড়িটা কিন্তু মিজাকি ট্রেডিং আছে অ্যাভেলেবল।
হাসান ভাই, আমি আরেকটা জাস্ট কমপ্লেন করতে পারি, পিছনে একটা হ্যারিয়ার আছে, এটা একটা RAV4 আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে RAV4টা কতটা অ্যাগ্রেসিভ এবং কতটা বড় লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনার পিছনের স্পেস বলেন, সামনের ইঞ্জিনের স্পেস বলেন, অনেক বড়, অনেক বড়।
না এটা তো লম্বা বড়, অনেক বড়।
এটা একটা ফুল অপশনের গাড়ি, GZ version, GZ, panoramic roof with sunroof, দোনোটাই আপনি ওপেন ইয়া করতে পারবেন।
তো আপনি GZ panoramic moonroof আছে, সানরুফ, মুনরুফ, পিছনে স্পেসও মনে হয় বেশি ভাইয়া, পিছনে স্পেস বেশি, ডিজাইনটাও বেশ চমৎকার।
জি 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 জি, অনেক স্পেস, অনেক স্পেস, এবং আপনার অনেকগুলো ভার্সনও আছে। এবং এর আগের ভিডিওতে আমরা যে ভিডিওটা করেছিলাম ওই দিনও কিন্তু সেল হয়ে গেছে RAV4টা।
ওইটা ওই যে একটা মানে দানবীয় গাড়ি দেখাইছিলাম, ওটা কিন্তু ওইটাও সেল হয়ে গেছিল ওই দিনই।
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার, দানব দানব। এখানেও যেমন গিয়ারের আপনি অপশন গুলো দেখেন, প্রত্যেকটা রাস্তার জন্য প্রত্যেকটা অপশন আছে।
দেখেন মাটিতে চালানোর সময় একরকম, হ্যাঁ, তারপরে আপনার স্নোর মধ্যে একরকম। দেখেন না, খুব সুন্দর একটা গাড়ি। এটার মডেল হচ্ছে 2020 তেলের টয়োটা RAV4।
RAV4
এই গাড়িটাও সুন্দর। এটার অকশন পয়েন্ট কত?
এটা ভাই 4.5 গ্রেডের গাড়ি, আপনার 32,000 কিলোমিটার।
32,000 কিলোমিটার।
এইটাও 32,000, 4.32,000 কিলোমিটার।
আপনাদের গাড়িগুলো তো চাইলে ব্যাংক লোনও নেওয়া যাবে,
ব্যাংক লোনে 50 থেকে 70% আপনি ব্যাংক লোন পেয়ে যাবেন,
যদি আপনার প্রোফাইল ভালো থাকে আপনি এখান থেকে ব্যাংক লোনেও গাড়ি নিতে পারবেন।
ব্যাংক লোনের সুবিধা নিয়ে নিতে পারবেন।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটা চাচ্ছি আমরা 75,50,000 টাকা, 50,000 টাকা।
75 লক্ষ 50, 20-এর RAV4 ফুল অপশনের গাড়ি।
RAV4 ফুল অপশনের গাড়ি,
জি, 360 Modellista body kit, panoramic sunroof, emergency brake, আরো অনেক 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 কিছু আছে।
মানে একদম ফুল অপশন। আপনি মডেল স্টার বডি কিট সহ যা আছে, 360 ক্যামেরা
জি, তাহলে দেখেন তিনটা গাড়ি দেখাইছি, আজকে আর দেখাবো না।
সবকিছু আছে।
22-এর করোলা ক্রস, নতুন আনরেজিস্টার্ড গাড়ি, 4180, 22-এর Corolla Cross red wine colour, এটার প্রাইস হচ্ছে 47,50,000 টাকা।
47,50,000 টাকা আস্কিং প্রাইস,
আনকমন কালার করোলা ক্রস, এই কালারটা জেডিএমটা কিন্তু পাওয়া যায় না, থাই পাইতে পারেন বাট জেডিএমটা পাওয়া যায় না।
জেডিএম তাই পাওয়া যায়
আর লাস্টে RAV4-এর প্রাইস 75 সামথিং। আপনারা ফোন দেন, ইনশাআল্লাহ রিজন ভাই আপনাদেরকে ভালো প্রাইসে গাড়ি দিবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
আপাতত বিদায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন, কারণ 22-এর অনেকেই ইউজড করোলা ক্রস হয়তো কিনবে এই দামে, আমরা নতুন দিয়ে দিলাম 41,80,000 টাকায়।
জি অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।